বাংলাদেশে বসবাস করা হিন্দুদের ওপর চলা অত্যাচারের প্রতিবাদে এবার সামিল হলেন পশ্চিম কাটিগড়ার একাংশ হিন্দু যুবক। পার্শ্ববর্তী রাষ্ট্রে যেভাবে হিন্দুদের উপর অত্যাচার চালানো হচ্ছে তা বন্ধ করতে বৃহস্পতিবার ভারতের প্রধানমন্ত্রী হস্তক্ষেপ চেয়ে এক স্মারকলিপি প্রদান করা হয়েছে। সার্কেল অফিসারের অনুপস্থিতিতে অফিসের বড়বাবুর হাতে তুলে দেওয়া হয়েছে স্মারকলিপি। ক্রমবর্ধমান হিন্দু নির্যাতনের ঘটনা উদ্বেগ প্রকাশ করে যুবকেরা জানান, শীঘ্রই বাংলাদেশে হিন্দু নির্যাতন সহ মন্দিরে হামলার ঘটনা বন্ধ না হলে পড়শি রাষ্ট্রের স্বধর্মীয় ভাইদের রক্ষা করতে এই দেশে পাড়ি দিতে প্রস্তুত ভারতীয় যুবকেরা। আমাদের কাছে তাদের বক্তব্য রয়েছে। বক্তব্য শোনার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আজকে এখানে আওয়ার উদ্দেশ্য হইছে ওটাই যে আজকে আমরা যেভাবে আমরা সবাই জানি, পত্রপত্রিকায় যেভাবে দেখি আর বাংলাদেশে আমরা হিন্দুরার উপরে এভাবে নির্যাতন চলে, এটা আমরা কোনো অবস্থায় মানিয়ে নেওয়ার, নতুবা আমরা একটা অ্যাকশন লইতে আমরা বাধ্য হই। আমরা মোদিজির কাছে একটা অনুরোধ করলাম যে আপনি খুব তাড়াতাড়ি অ্যাকশন লইন, নতুবা আমরা এই হিন্দুরার উপরে যেভাবে চলের, আমরা এটা কোনো অবস্থায় মানিয়ে নিয়ার না। আমরা পত্রপত্রিকা খুললেই দেখি যে হিন্দুরার ঘরো ঢুকিয়া এবং হিন্দুরা দেবদেবীর মূর্তি পর্যন্ত ভাঙ্গার ফটো বা ভিডিও আমরার কাছে আছে, যেটা আমরা কোনো অবস্থায় মানিয়ে নিয়ার না। এই অর্থে আজকে আমরা সার্কেল অফিসে আইছি, যে সার্কেল অফিসারের মাধ্যমে আমরা ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীর কাছে একটা মেমোরেন্ডাম দিছি। ওটাই।
বাংলাদেশে যে হিন্দুরাদের যে সংখ্যালঘু যে হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে, তার তীব্র নিন্দা জানিয়ে আজ ভারতের প্রধানমন্ত্রীর কাছে আমরা বলছি যে আপনি অতি শীঘ্রই আমাদের বাংলাদেশে যে ভারত হিন্দু মানুষ আছে তাদেরকে ইন্ডিয়াতে আনার ব্যবস্থা করুন, না হলে আপনি আমরা সবাই সনাতন ধর্মরা একসাথে মিলে আমরা বাংলাদেশকে একত্রিত করার জন্য হিন্দুরা সবাই বাংলাদেশে চলে যাব। কে বাংলাদেশের হিন্দুদেরকে রক্ষা করার জন্য আমরা সবাই একত্রিত হয়ে আমাদের পার্শ্ববর্তী দেশ হিন্দুদেরকে বাঁচানোর জন্য সবাইকে অনুরোধ করে জানাচ্ছি, বাঁচানোর জন্য সবাইকে অনুরোধ করে জানাচ্ছি। ভারত মাতা কি জয়! জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম।